তো হ্যালো my dear students, অনেকদিন বাদে আমি আমার চ্যানেলে আবার এলাম ভিডিও তৈরি করতে। আশা করি এই ভিডিওটা তোমরা সবাই ভালোবাসা দেবে। তো আমি লাস্ট মুহূর্তে, তো পরীক্ষার বেশি দিন নেই, তো আমরা লাস্ট মুহূর্তে একটা খুব মানে শর্ট টার্ম এরিয়া থেকে একটা ভালো সাজেস্টিভ যে জায়গাগুলো আসতে পারে, শুধুমাত্র ডেরিভেশন না, ইম্পর্টেন্ট যে টপিক বলা যেতে পারে, মোস্ট ইম্পর্টেন্ট টপিকের ক্লাস দেবো ফিজিক্সের জন্য, ঠিক আছে, ফিজিক্সের জন্য দেবো। তো তোমরা আর বেশি দেরি করবো না, কারণ সময় নষ্ট করার সময় আমাদের আর নেই। তো আমরা দেখে নেব, ঠিক আছে, আমরা দেখে নেব। তো চল প্রথমেই আসবো ইলেকট্রোস্ট্যাটিক্সে। বাবু ইলেকট্রোস্ট্যাটিক্স এই জায়গাগুলো থেকে কিন্তু খুব মানে খুব ক্ষুদ্র এরিয়া থেকে, খুব ক্ষুদ্র জায়গা থেকে কিন্তু কোয়েশ্চেন হয়। তো এই জায়গাটা ভালো করে রেডি করতে হবে। তো এই জায়গাটা আমি প্রথমে যেটা বলবো সেটা হচ্ছে গাউস, গাউস আর তার প্রয়োগ, ঠিক আছে। প্রয়োগ বলতে কোনটা স্যার? না, তারের প্রয়োগটা দেখবি, তার, পাত, খোলক, খোলকের বাইরে খোলকের ভেতরে, এই দুটো প্রমাণ দেখবি এখান থেকে। পাত দেখবি এবং তার দেখবি, তার, পাত এবং খোলক, এই প্রমাণগুলো দেখবি গাউস থেকে। আর গাউস উপপাদ্যের বিবৃতিটা দেখবি। আশা করছি এটা আসার চান্স তো আছে, ঠিক আছে। পাত তার গোলক দেখলি। তবে আর একটা খুব জিনিস বলবো, যেটা হচ্ছে লম্ব সমদ্বিখণ্ডকের যে কোনো বিন্দুতে তড়িৎ ক্ষেত্র প্রাবল্য নির্ণয়, কোয়েশ্চেনটা দেখে রাখিস, ঠিক আছে। আচ্ছা দেখে রাখিস সমবিভব, বানান যাই হয়ে যাক উচ্চারণ সমান, সমবিভব তলে যে 90 ডিগ্রি হয় যে প্রমাণটা আছে ওটা করবি, ঠিক আছে। আর করবি দ্বিমেরু ভ্রামক, আমি শর্টে লিখছি এখানে, ঠিক আছে। ডাইপোল থিটাকে যদি আমরা 180 ডিগ্রিতে ঘোরাই সেক্ষেত্রে কি হবে সেই প্রমাণটা একটু দেখে রাখিস, ঠিক আছে। আর কি দেখবি? আর দেখবি 2016 থেকে, এই সরি, আর যেটা দেখবি সেটা হচ্ছে 2015 থেকে 2023 অবধি যা PYQ আছে সব দেখবি, কোনো কিছু বাদ দিবি না যেটা ইম্পর্টেন্ট নয়, কারণ তুই এখানে ইম্পর্টেন্ট বলার কেউ নয়, বোর্ড যেটা মনে করবে সেটাই। তো ইলেকট্রোস্ট্যাটিক্স থেকে এই অবধি চলে যাবো ধারক ধারকত্ব চ্যাপ্টারে। যতটা তাড়াতাড়ি করা যায় ততটাই করছি। এখান থেকে খুব শর্ট এরিয়া থেকে প্রশ্ন হয়, দেখবি সমান্তরাল ধারকে, পাত ধারকে আর কি, সমান্তরাল পাত ধারকে শক্তি অর্থাৎ সঞ্চিত শক্তিটা আর ধারকত্বের রাশিমালা, ধারকত্বের রাশিমালা দেখে রাখবি, ঠিক আছে। তো ধারকত্বের সংজ্ঞা তো দেখবি, ধারকত্ব সংজ্ঞা তো দেখবি, তার সাথে নির্ভর করাটা দেখবি, কি কি বিষয়ের ওপর নির্ভর করে, যেটা সালের কোশ্চেনের মধ্যেই পড়ছে, সালেও একবার এসেছিল, কি কি বিষয়ের ওপর নির্ভর করে, ঠিক আছে। আর 2 নম্বর হলো, 3 নম্বর হচ্ছে পরিবাহী গোলকের ধারকত্ব, এটা দেখে রাখলি একবার, ঠিক আছে। PYQ দেখবি, PYQ। আর তুই দেখে রাখিস শ্রেণী সমবায় প্যারালাল, মানে শ্রেণী সমবায়ের যে সমবায়, সেই সমবায়টা দেখে রাখিস, সমবায়ে যে দুটো সমবায় আছে সেই দুটো সমবায় দেখে রাখিস। আর 5 নম্বরে যেটা দেখবি সেটা হচ্ছে PYQ, বেশি না, 15 থেকে 23 যদি দেখে রাখিস, অ্যাবভ 50 কমন পাবি, মানে 70-50, মানে 180 তোরা কমন পেয়ে যাবি। চল চলে যাবে একদম ডাইরেক্ট মডার্ন ফিজিক্সে, কারণ এই জায়গায় বেশি কিছু মানে বলার নেই। তো মডার্ন ফিজিক্স একদম আমরা যেটুকু পড়বো সেটুকুই বলবো, ঠিক আছে। তো প্রথমে আসছি সেমি কন্ডাক্টর, দাঁড়া এইখানে এত ছোট বড় করে লিখে লাভ নেই। সেমি কন্ডাক্টর, ঠিক আছে। সেমি কন্ডাক্টরে কোন জায়গা থেকে প্রশ্ন হবে? পিএন এর ফরওয়ার্ড বায়াস, রিভার্স বায়াস থেকে প্রশ্ন হবে, রিভার্স বায়াস। আর তার সাথে গ্রাফ যা আছে অল দেখবি, অল গ্রাফ অল দেখবি, ঠিক আছে। আচ্ছা, পিএন এর একমুখী করণ পূর্ণ তরঙ্গ, অবশ্যই পূর্ণ তরঙ্গ একমুখীকরণ, ঠিক আছে। এনপিএন অথবা পিএনপি, তবে চান্স বেশি হচ্ছে এনপিএন এর। এনপিএন ট্রানজিস্টারের ওই সি বর্তনীটা দেখে রাখবি, সাধারণ নিঃসারক বিন্যাসটা, ঠিক আছে। দাঁড়া এক সেকেন্ড দাঁড়া, এক সেকেন্ড, এটা হচ্ছে না কেন ভাই? হ্যাঁ, হবে না কেন? এক সেকেন্ড দাঁড়া, হ্যাঁ আমি বলছি। ও আচ্ছা, পেন, সরি সরি, কপি করতে চাইছি তো না। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝে গেছি, ঠিক আছে। আমি ইনসার্ট পেজ আফটার করে দিচ্ছি, ঠিক আছে, আমি লিখে নিচ্ছি। তো এরপরে যেটা দেখবি সেটা হচ্ছে এনপিএন ট্রানজিশন হলো, মানে এনপিএন ট্রানজিস্টার হলো। সব কথা জড়িয়ে যাচ্ছে। 4 নম্বরে, এই বাবা সাদা খালিতে আবার 4 নম্বরে দেখবি যেটা, সেটা হচ্ছে জেনার ডায়োড। জেনার ডায়োডটা একটু দেখে রাখিস। তবে আমার কেন জানি না মনে হচ্ছে বারবার এবছর সোলার সিস্টেম অর্থাৎ সৌরকোষ এর প্রবলেম একটা আসবে, মানে প্রবলেম বলতে সৌরকোষ সংক্রান্ত জিনিস এবছর আসবে, লিখতে হতে পারে। এবার সিলিকন গ্যালিয়াম আর্সেনিকের ব্যবহারটা প্রচুর হয় কেন, এটাও কিন্তু এর সাথেই অ্যাড করতে পারে, যে প্রশ্নটা একটা সালে এসেছিল, ঠিক আছে। ফটোডায়োড দেখে নিস, ফটোডায়োড দেখে নিস, টপিকগুলো দেখে নিস, এই ফটোডায়োড অল্প অল্প জিনিস, আর আলফা বিটা রিলেশনটা দেখে নিস, PYQ দেখিস, এই কটাই, আর কিছু বলবো না এখান থেকে। এটা হচ্ছে সেমিকন্ডাক্টর থেকে, ঠিক আছে। এরপরে আমরা আসছি সেমিকন্ডাক্টরের পরে আমরা আসছি ডুয়াল নেচার থেকে, ঠিক আছে। ডুয়াল নেচার থেকে আমরা আসছি। চল ডুয়াল নেচারে কি করব? ডুয়াল নেচারে অবশ্যই খুবই শর্ট এরিয়া থেকে আমরা করব। প্রথম যেটা করবো বোরের কোয়ান্টাম শর্ত, বোরের কোয়ান্টাম শর্ত। 2 নাম্বার করব 12.27 বাই রুট ভি অ্যামস্ট্রং এর প্রমাণটা। 3 নাম্বার করব সংজ্ঞা করে রাখবো কিছু, সূচনা কম্পাঙ্ক শর্টে লিখছি, কার্য অপেক্ষক, নিবৃত্তি বিভব, এটার চান্স এবছর আছে, নিবৃত্তি বিভবের চান্স খুব আছে। ডেভিসন জার্মারের প্রমাণটা দেখে রাখবি, বাট আমি বলবো দরকার নাই এখন, দেখতে পারলে দেখিস, PYQর মধ্যেই তোরা ওটা পেয়ে যাবি। PYQ all কিন্তু করতে হবে। চল আমরা নেক্সট আসছি। এই PDF যদি পেতে চাস অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবি। কোথায়? টেলিগ্রামে, যার লিঙ্ক কোথায় আছে? ডেসক্রিপশানে।
জয়েন হয়ে যাস, পিডিএফটা এক্ষুনি তোরা পেয়ে যাবি, ভিডিওটা আপলোড হওয়ার আগেই হয়তো পেয়ে যাবি, ঠিক আছে? তাহলে জানবি বা কী করে। তো এরপরে আমরা যেখানটায় আসবো সেটা হচ্ছে আমাদের অ্যাটম। অ্যাটম থেকে কি পড়বে ভাই? এনতমর ব্যাসার্ধ, শক্তি, বেগ, এইটা দেখে রাখিস। তাই বেগটা না পারলেও না পারবি সেটা দিয়ে ব্যাসার্ধ আর শক্তিটা অবশ্যই দেখে রাখ। 2 নম্বরে দেখবি কি? হাফ লাইফ, সক্রিয়তা। 3 নম্বরে দেখবি কি? অবশ্যই বোরের স্বীকার্যটা দেখবি, অনেক দিন আসেনি, একবার এসে থেমে গেছে, বোরের স্বীকার্য। 4 নম্বরে দেখবি কি? PYQ। আমি মনে প্রাণে চাইবো যেন খুব সহজ কোশ্চেন হয় এবং সেটাই আশা করছি হবে। Second logic gate, logic gate 1 নম্বরে যেটা করবি সেটা হচ্ছে PYQ। 2 নম্বরে করবি এই 10 থেকে 2 বা 2 থেকে 10, ওই দুদিকে দুটো তীর চিহ্ন দিয়েছি। 3 নাম্বার করবি ট্রুথ টেবিল, মানে ওই ছবিগুলোতে দেখলে ট্রুথ টেবিল দেখতেই হবে, ট্রুথ টেবিলটা একটা করে রাখবি, মানে সব কটাই করে রাখবি, যেগুলো সালে আছে সেগুলোই দেখ খালি, কোনো অসুবিধা কিছু নেই, ঠিক আছে? চল আমরা আলোক বিজ্ঞানে আসছি। হ্যাঁ, আলো থেকে বেশ কিছু ডেরিভেশন আমি বলে দেবো। কি ডেরিভেশন? এটা মুছে দিচ্ছি। ডেরিভেশন আমরা কিছু বলে দেবো। কি ডেরিভেশন দেখবি? প্রথমেই অবতল দর্পণের ক্ষেত্রে 1/v plus, কেউ যেন এটাকে নিয়ে আবার ইয়ে করিস না যে স্যার বড় হাতে ছোট হাতের হয় না, আমি এখন তাড়াতাড়ি মাঝখানে যা পাচ্ছি লিখে দিচ্ছি, 1/f, ঠিক আছে? এই প্রমাণটা দেখবি। হাতে লেখা খারাপ হচ্ছে বাট আমি ক্ষমা প্রার্থী। X Y equal to F square প্রমাণটা দেখবি। 3 নম্বরে দেখবি F equal to M X by A 1 plus M এর হোল স্কোয়ারের প্রমাণটা দেখবি, হোল স্কোয়ারের প্রমাণটা দেখবি। আর মোস্ট ইম্পর্টেন্ট এবছরের জন্য, এটা কোনো বছর আসছেই না আর, এটা পরে কথায় লিখবো, বাট আমি এখানে একটা ছোট কিছু ঢুকিয়ে দিচ্ছি। হ্যাঁ, D plus X by D minus X তার হোল স্কোয়ার, এই প্রমাণটা দেখিস। কিন্তু আমি বলবো মোস্ট ইম্পর্টেন্ট এইটা। কত নাম্বার হলো ভাই? 4 নাম্বার। 5 নাম্বার এটা একটুখানি দেখিস, যেটা হচ্ছে sine A plus del M by 2 by sine A by 2, এটা দেখিস, ঠিক আছে? বুঝতে পারলি? একটুখানি ছোট করে দিচ্ছি আমি।
এখানে রাখছি। চল চল, 6 নাম্বার প্রমাণটা কি দেখবি? 6 নাম্বারটা দেখবি, R equal to H by root over of mu square minus one, মানে মাছের দৃষ্টিশক্তি বা দীপ্ত শঙ্কুর প্রমাণ, যে কোনো একটা, মানে এইটাই প্রমাণটা দুটো অথবা ইয়ে আসতে পারে। মোস্ট ইম্পর্টেন্ট, যেটা আসবেই এবছরে, মানে আসে প্রায় আসে, হাইগেন্সের সাহায্যে, এক সেকেন্ড দাঁড়া, হাইগেন্সের সাহায্যে প্রতিফলন ও প্রতিসরণের প্রমাণটা, এই কটা দেখে রাখিস। আর আরও কিছু যদি থাকে বলে দিচ্ছি, যেগুলো এই প্রমাণগুলো দেখতে বেশিক্ষণ লাগে না ভাই, ঠিক আছে? 8-10টা প্রমাণ দেখবি, নাম্বার তো পাবি ভাই। I equal to root I one I two, এরই অরে অর বা এটাই অন্যভাবে লেখে L equal to root over of L one L two, ভাষাটা চেঞ্জ হয়ে যায়। এখানেই আমি শেষ করব, কারণ আর বেশি আমি বলছি না। তো ম্যাগনেট থেকে যদি হয় আমি পরের ভিডিওতে দেবো, আজকে একটু তাড়ার মধ্যে আছি, বাট আমি এই ভিডিও দিচ্ছি না। তবে যেটুকু দিলাম সেটুকু রেডি কর, চোখ কান বুজে হয়ে যাবে, ঠিক আছে? চোখ কান বুজে হয়ে যাবে। আলোক বিজ্ঞান থেকে আর একটা আছে, বাট আলোক বিজ্ঞান থেকে এটা দেখতে হবে বলে মনে হচ্ছে না। দাঁড়া এক সেকেন্ড দাঁড়া, তবু দাঁড়া দাঁড়া, এখান থেকে একটা চ্যাপ্টার বাদ গেল, এটা হচ্ছে কারেন্ট ইলেকট্রিসিটি বাদ গেছে। কারেন্ট ইলেকট্রিসিটি থেকে করবি বড় আর সমান কচি আরটা করবি, ঠিক আছে? হুইটস্টোন করবি, হুইটস্টোন করবি কি থেকে না কিরশফ থেকে, কিরশফ মানে P by Q equal to R by S, এই প্রমাণটা করবি, প্রমাণটা নট প্রতিমিত অবস্থা, দেখতেও পারিস। পোটেনশিওমিটার আসার চান্স খুব কম। অভ্যন্তরীণ রোধ মানে ভেতরের রোধ, ভেতরের রোধ, ঠিক আছে, ভেতরের রোধ। 4 নাম্বার মিটার ব্রিজের প্রমাণটা দেখে রাখিস। মিটার ব্রিজ ওই মধ্যবিন্দুতে থাকলে কত যেখানে থাকলে তোর সুস্পন্দনে কি থাকে, 150%-এ থাকে, L equal to 50 মিটারে যখন থাকে সেখানটা দেখে রাখিস। বাট আমি লিখে দিচ্ছি, 5 নাম্বার, 5 নাম্বার কি দেখবি, KVL KCL। তবে এটা চান্স খুব কম এবছর, এটা না আসার চান্স, তবে একটা কোনো দিন আসেনি এবছর, কিন্তু একটা 2 নাম্বারে বা 3 নাম্বারের পার্টে কিন্তু মিশ্র সমবায়ের প্রমাণটা দিয়ে দিতেই পারে। আর তার সাথে আমি তো বারবার বলেছি PYQ করবি, যেগুলো বলেছি সেগুলোও করবি, যেগুলো বলিনি সেগুলোও করবি। তো সকলকে thank you জানিয়ে আমি আজকে আমার এই ভিডিও শেষ করছি, ঠিক আছে? আমি আজকে আমার এই ভিডিও শেষ করলাম। সকলে খুব ভালো থাকিস, সুস্থ থাকিস। এই কদিন সময় আছে, ফাটিয়ে পড় এবং যা বললাম সেটুকু কর। আশা করি তোদের সাফল্য হুঙ্কার করবে, ঠিক আছে? তো আর বেশি কথা বাড়াচ্ছি না, ভিডিওটা এই অবধি। তোরা তোদের বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দিস, এবং আমি আসবো ঠিক পরীক্ষার পর, সমস্ত পরীক্ষা মিটে যাবে, আমি তারপর কোয়েশ্চেন ডিসকাশন আসবো এবং দেখাবো, দেখিয়ে দেবো যে এই সাজেশান থেকে ঠিক কতটা পড়লো, আজকের এই টপিক সাজেশান থেকে কতটা পড়লো। আর আমরা আগে একটা সাজেশান দিয়েছিলাম, যেটা একদিন আমি কমিউনিটি পোস্টে তার প্লেলিস্টের লিঙ্ক দিয়েছি, আমি সেই প্লেলিস্টের লিঙ্ক আজকের ডেসক্রিপশানে দিয়ে রাখবো। ভিডিওগুলো অবশ্যই যে দেখবি, দুটো ফিজিক্সের সাজেশান আছে, টেস্ট পরীক্ষাগুলো না, 3 মার্কের একটা, বড় লিখিত একটা, দুটো প্রমাণ আছে, একটা 2.4K views আছে দেখবি, একটা 1.3K views আছে, এরকম ভিউজ দেখে চিনে যাবি আশা করি, বাকিগুলো অনেক কম। তো ওই দুটো ভিডিওকে মাস্ট দেখ আগে, ওখান থেকে ডাইরেক্ট ওখান থেকে কোয়েশ্চেন পর্যন্ত বলে দেওয়া আছে কীরকম হতে পারে, পুরো টাইপিং করে। আর যদি টেলিগ্রাম চ্যানেলে জয়েন করিস, আজকের ডেসক্রিপশানে দেওয়া লিঙ্ক থেকে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে যাস। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকিস, সুস্থ থাকিস, টেক কেয়ার, গুড বাই। তোদের সকলের পরীক্ষা খুব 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 ভালো হবে।